আমাদের শর্ট শেষ, এবারে ওপেন হচ্ছে সমস্ত কিছু। অ্যাকচুয়ালি মানে তৈরি করতে এত সময়, খুলতে 5 মিনিট, তাই তো? এতটা অ্যারেঞ্জমেন্ট, এই যে সমস্ত পেছনের ব্যাকগ্রাউন্ড সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, করে এতক্ষণ ধরে এই যে আমরা দুজন রেডি হয়েছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে।
হ্যাঁ, আমার 5 মিনিট, আমার 5 মিনিট রেডি হতে লেগেছে।
হ্যাঁ, ওর 5 মিনিট, হ্যাঁ ওর 5 মিনিট। কিন্তু এই যে আচ্ছা সবচেয়ে ইম্পর্টেন্ট এই কলকাটা হচ্ছে ও করেছে,
ওটা ভালো করে দেখাবে পরে।
এই যে আমি পরে দেখাবো। এই যে পুরো কলকাটা যেটা আমার বর করেছে, 5 বছর আগে একবার করে দিয়েছিল যখন আমি বিয়ে করি সত্যি সত্যি, 5 বছর বাদে আবার এই যে এইটা করেছে। তো চলো, ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।
ভালো।
তো অ্যাকচুয়ালি আমাদের অ্যানিভার্সারি আছে, তো তার আগেই ভিডিও পোস্ট হবে। ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সবাই অবশ্যই দেখে জানিও আমাদের এই নতুন কিছু ট্রাইটা তোমাদের কেমন লাগলো। তখনকার টাইমে দাঁড়িয়ে আমরা সত্যি এতটা আশা পূরণ করতে পারিনি, তখন মানে এরকমভাবে আমরা করতে পারিনি, তো সেই কারণেই একটা জাস্ট চেষ্টা নিজেদের একটা স্মৃতি রাখার জন্য। তো অবশ্যই জানিও, তাই তো? তুমি কিছু বলবে?
হ্যাঁ, দেখি কিরকম ভিডিও আউটপুট আসে। চেষ্টা তো করা হবে অনেকটা।
ও কিছু বলতে পারে না, বোরিং বোরিং।